এই ভিডিওটি আশা করি অনেক অনেক ভালো লাগবে। যাদের এই দিনগুলো মনে পড়ে তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন আরও বিনোদন ভিডিও পেতে।
এই আমার না মেলা বাড়তে কত যায়
মেলা বলতে তো আবার দাম দাদা, আমরা আমি বন্ধু নেবো, আমি একটা বন্ধু নেবো তো।
কত আমরা মোবাইল গুলি নেব। আচ্ছা।
ও মেলালা ভাই, মেলালা ভাই, এলে গুলি কত করে?
এ টাকা নেই তো তুই নিবেল পাবো এলে। এটার দাম পাঁচশো টাকা, এর দাম পঞ্চাশ টাকা, এর দাম তিরিশ টাকা, এর দাম বিশ টাকা, এর দাম একশো টাকা, আর এর দাম এক হাজার টাকা। নিয়ে বাবু?
আমার আব্বা আমার টাকা দিচ্ছে, আয় দে। এক দুই তিন, তিনশো টাকা আছে, তিনশো টাকাতে গুলি দিবে?
না না, আমি তিনশো টাকাতে দেবো না। তিনশো টাকাতে দিলে আমাকে আব্বু মারবি, আমি তিনশো টাকা দেবো না, তুই যা।
তুই আমার বন্ধু নয়, আমি খেলবেন না মা, তিনশো টাকা দি। তো বন্ধু।
না, আমি তিনশো টাকা দেবো না, তুই যা, তোর সাথে আমার খেমো না, তুই যা।
ভাই মোবাইল কত?
এটা এটা একশো টাকা। দা তো তোলা দা, তোকে কথা আমি দিনিত বেতমো না, তোলা গরিব মানুষের থলবল তোলা এলে নিয়ে পাবো না, তোলা দা দা তাড়াতাড়ি দা।
আচ্ছা দিলি নে, কালকে তো খেলবেন না মনে দিয়েছি না, কালকে গুটি খেলবো, তো খেলবেন না মনে বসো। তো বন্ধু চলে যাই। আমি ফাটতে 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 রে, তাল দি তাল দি তাল দি মাল।
আমি বাড়িতে আমি বাড়িতে দশ বিশ
আহালে কত দেবাত আছে আমার।
তিরিশ শুধু আসতে পারলে
ইয়ে ওলা খেলিচ্ছে তো আমরাও খেলবো। এটা কি এটা কি আমাকে না খেলবেন নি বলে?
দত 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 দশে আর খেলবেন না। ওই কালকে বন্দুক দেয়নি আমার বন্দুক চাইছি না, বন্দুক দেয়নি, আর খেলবেন না। এ মানুষ তুই তুই খেলবেন না, আয় দত দতে আর গুলি দি দত
এ মারবে তুইও দাঁত নিয়ে ওলা কিন্তু তোকে মারবি।
মাল মাল
এটা কি মুখে না নিলে?
দত। আরে থাক না থাক, তুই গুটি দেয়নি না।
পঞ্চাশ।
পঞ্চাশ আমার এনে ভাবি ভাবি পাল।
কে কে তোর দুটি নীতি, তোর এখন বাল দিয়ে তেল।
আরে আর গেলাম না।